বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যারা একটু ভালো মানের সার্কিট খুঁজতেছেন, amplifier circuit, যেটা আপনারা চাইলে 12012 থেকে 75075 ভোল্ট যে কোনো এম্পিয়ার, 15 হোক, 20 হোক, 25 হোক, 30 এম্পিয়ার হোক দিতে পারবেন। এরকমের সার্কিট যারা খুঁজতেছেন তারা আজকের এই প্যাকেজটা নিতে পারেন। আর এই আজকের এই প্যাকেজটা কি সেটা বলি। আজকের প্যাকেজটা থাকবে একটা ড্রাইভার সার্কিট। ড্রাইভার সার্কিটে থাকে হচ্ছে আপনার একটা প্রোটেকশন সার্কিট, এটা প্রোটেকশন সার্কিট থাকবে, স্পিকার ডিলে টাইম, এটা স্টেরিও, আপনারা চাইলে মনো ব্যবহার করতে পারবেন, কিন্তু নিলে স্টেরিও নিতে হবে। আর থাকছে 24 ট্রানজিস্টরের একটি ড্রাইভার সার্কিট, দেখতে পাচ্ছেন। তো এই যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, এই সার্কিটগুলো কিন্তু অ্যাসেম্বল করে পরিষ্কার করা হয়নি, কারণ আপনারা যখন ট্রানজিস্টর এটাতে লাগাবেন তখন এই ট্রানজিস্টর লাগিয়ে একবার পরিষ্কার করলে হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি, এই সার্কিটের বিশেষত্ব সেটা বলি। এই সার্কিটটাতে আপনি যেমন লাউড পাবেন ঠিক তেমনই বেস পাবেন। এর টুইটারের সাউন্ডটা অস্থির লেভেলে, যাদের 3344-এর হাই আছে অথবা যে টুইটারগুলো আছে তার ক্রসওভার বা প্রসেসিং সিস্টেমটা ভালো, অস্থির একটা সাউন্ড পাবেন, খুব কিউট সাউন্ড যেটাকে বলে। তো এটার মূল্য কত নিচ্ছি সেটাও আপনাদেরকে আমি দেখা দেবো, তার মধ্যে কিছু কথা বলিনি। দেখুন এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এখানে কি আছে, VCC plus B plus EE out, EE আর এই আউট দুটো একই, জিএনডি মানে ground, B minus VCC minus. এই ভিসিসি প্লাস মানে ভোল্টেজ প্লাস, বি প্লাস মানে হচ্ছে 5200-র বেজের লাইন, এটা এখান থেকে বেজের লাইন যাবে। ইই বা আউট, এটা হচ্ছে ট্রানজিস্টরের যে ইমিটারের যে ফিডব্যাকটা মাঝখানে যেটা আছে দুটো ইসের গ্রুপের, এই ফিডব্যাকটা বা ইমিটারটা এনে এখানে লাগিয়ে দিবেন এবং এখান থেকে আপনারা স্পিকার আউটপুট প্লাস নেবেন। গ্রাউন্ড হচ্ছে মাইনাস মানে কমন গ্রাউন্ড, বি মাইনাস হচ্ছে 1943-এর বেজে লাইন ঢুকবে এটা, আর ভিসিসি মাইনাস মানে হচ্ছে মাইনাস ভোল্টেজ। ব্যাস, কানেকশন করা কিন্তু খুব সহজ। এখানে পেয়ে যাবেন ইনপুট সেকশন। তো এটাকে যদি এরকম একটা বোর্ড আপনারা তৈরি করেন বা করতে চান এরকম ভাবেতে, এইভাবে যদি একটা বোর্ড তৈরি করেন, যদিও এটা দেখতে একটু কেমন লাগতেছে তাই না, তারপরও এটা যথেষ্ট ভালো কাজ করবে। এবং এখানে যদি এটাকে এভাবে ফিটিং করা হয় দেখতে জোস একটা লুক আসবে। যদি যখন এটাকে করা মানে কমপ্লিট করা হবে, যখন এটাকে একটা 2U হিটসিনের পরে রাখা হবে, তখন মনে হবে আরে বাবা কি জিনিস। এবং এই সার্কিটটার যে পারফরমেন্স এবং যে কোয়ালিটি আসবে, আশা করি এই দামে বাংলাদেশে হয়তোবা, আমি অ্যাকুরেট বলতেছি না, হয়তোবা আপনারা পাবেন না। কারণ ইতিমধ্যে সুপার বেস ড্রাইভার কিট যে ড্রাইভার সার্কিটটা পাওয়া যায়, এই সার্কিটটা কিন্তু বেশ একটা জনপ্রিয়তা লাভ করেছে। রিসেন্টলি এক ভাই চুয়াডাঙ্গা থেকে মালটা নিছেন, তো তিনি তিনটা ডিরেক্ট আমাদের নর্মাল যে সার্কিটগুলো পাওয়া যায়, যেটাকে আমরা বাংলা সার্কিট বলি, এই সার্কিটটা উনি আপনার তিনটে সার্কিট রেখে দেওয়ার পরে যে সার্কিটটা দেখাইছেন, আমি নাম বলতে চাই না, খুব নামি দামি ব্র্যান্ডের একটা সার্কিট। তো উনি এভাবে বলতেছেন যে ভাই আমার টাকাগুলো জলে গেল, আগে সার্কিটটা এক কথায় নিলে তার জন্য ভালো হতো। ভাই তার মুখের কথা, আমার না। যদি কেউ এটা মনে করে যে গল্প দিচ্ছি, তাকে আমি ইমোতে শেয়ার স্ক্রিন দিতে পারি, যদি দেওয়া যায়, সে দেখতে পারেন কি লিখছে ভাই আমার। যাই হোক, তো এই সার্কিটটা কমপ্লিট মূল্য নিচ্ছে হচ্ছে আপনার 1450 টাকা, 1500 টাকা মতো নেওয়া যায়। এটাকে নিচ্ছি আমরা টোটাল 1450 টাকা। অবশ্যই ড্রাইভার সার্কিট, প্রোটেকশন সার্কিট আপনাকে চেক করে দেওয়া হবে, জাস্ট আপনার এটাকে এইভাবেতে সেট করে নিতে হবে। এবং এখানে আপনারা 24টা ট্রানজিস্টর ড্রাইভ করতে পারবেন, আপনারা চাইলে এখানে কমও করতে পারবেন, চাইলে যদি সম্ভব হয় বেশি করতে পারবেন। তবে 24টা ট্রানজিস্টর ড্রাইভ করা এই সার্কিটের জন্য কোনো ব্যাপারই না। এবং এখানে আপনারা 70 0 70 ভোল্ট দিলে সর্বোচ্চ রিকমেন্ড করবো, 75 দিলেও সমস্যা নাই, এসি ঠিক আছে, এটা চলবে এবং চলতেছে, আমার চেক করা আছে বা আমি লাগানো আছে বা আমি রানিংয়ে ব্যবহার করি। আর সবসময় চেষ্টা করি বিশেষ করে যে জিনিসগুলো একটু ভালো লাগে নিজে নিজে এটাকে ব্যবহার করে আপনাদের মধ্যে আর কি এটা শেয়ার করি আর কি আপনাদের মাঝে। তো যারা 20 এম্পিয়ার 30 এম্পিয়ার ট্রান্সফরমারের জন্য বা ড্রাইভার সার্কিট খুঁজছেন, সেটা 60 ভোল্ট হোক 50 ভোল্ট হোক, ভাই নেক্সট টাইম একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে কি অ্যাম্পিয়ার কোনো বিষয় না, বিশেষ করে এই ট্রানজিস্টর এগুলো কাটার ক্ষেত্রে মেইন হচ্ছে ভোল্টেজ। অনেকে এই কথাটার বিপক্ষে যাবেন, কারণ ওইভাবে তারা কখনো জানেন না। যাই হোক, এই সার্কিটটার মূল্য কত? 1450 টাকা। কারো যদি প্রয়োজন হয় আপনারা এই সার্কিটটা নিতে পারবেন, অথবা আপনারা যদি এগুলো পার্ট পার্ট নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো ভিডিও বন্ধ রাখতেছি, আল্লাহ হাফেজ।